কাল মার্কেট থেকে যেই বেডশিটটা নিয়ে এসেছি সেটাই আজকে আমি পেতে দিচ্ছি। নমস্কার, আমি জয়া, জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকল ইউটিউবার বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ঘরটাকে কিভাবে একটু সাজিয়ে নিচ্ছি আর কিছু ভগবানের জন্য ভোগ রান্না করছি তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে যেহেতু সময়ের শর্ট, তাই সমস্ত রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই আগামী পর্বে রেসিপিগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাই আজকে আমরা নিজেরাই বাড়িতে কিভাবে পয়লা বৈশাখ সেলিব্রেশন করছি সেটাই এই ভিডিওতে দেখতে থাকুন।
শুভ নববর্ষ। ঠিক আছে। আচ্ছা, এখানে রেখে রেখে এবার আমরা এরকম একটু করি, একটু চলো। হ্যাঁ, এক্সট্রা দুটো ছিল।
এবার মাপটা ঠিক আছে? হ্যাঁ বলে না, না বলে হ্যাঁ, একটু জোরে বলো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আবার অনেক আরোগুলো তো করতে হবে। হ্যাঁ। এই যে গোপালের জন্য ড্রেস নিয়ে নিয়েছি আর এই যে বেডশিট। এখন কি করব, এগুলো রেখে এগুলোকে চেঞ্জ করে নেবো সব।
গোপালকে সাজানো হয়ে গেল, এখন আমি যাব রান্না করতে। প্রথমে আমি শাহি পনির এবং পোলাও বানাবো। শাহি পনির বানানোর জন্য পনিরগুলোকে এইভাবে কেটে নিয়েছি। শাহি পনিরের মশলার জন্য এখানে কিছুটা চালমগজ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর পোস্ত। গোটা গরম মশলাগুলো দেবো কিছুটা ফোড়নে এবং কিছুটা শেষে বেটে দেবো। এখানে বেশ কিছুটা আমি ভাঙা এবং গোটা দু রকমের কাজু নিয়ে নিয়েছি। এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি কিছুটা। এখানে আমি কিছুটা গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি পোলাও করব বলে। এখন চলুন প্রথমে আমি পোলাওটা কীভাবে শর্টে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। গ্যাস জ্বালিয়ে একটা কুকার বসিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে কাজুগুলো ওর মধ্যে ভেজে নিলাম।
কিশমিশটা দিলে না এর মধ্যে এর মধ্যে না পুড়ে যাবে, কিশমিশটা দিয়ে উঠিয়ে দিতে হবে।
কিশমিশটা যেহেতু নরম তাই কাজুগুলো ভাজার পরে এটা ছেড়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। কাজু কিশমিশগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে ঘি মাখানো গোবিন্দভোগ চালটা ওর মধ্যেই ছেড়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে চালটাকেও একটু ভালো করে ভেজে নিলাম। এইভাবে কুকারে বাড়িতে আপনারাও একদিন পোলাও বানিয়ে দেখবেন, খেতেও খুব স্বাদ হয় আর পাঁচ মিনিটের মধ্যে খুব সহজেই বানানো হয়ে যায়। এখন পোলাওতে মিষ্টি হওয়ার জন্য স্বাদ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। আঙুলের মাপে দু কর জলটা দিচ্ছি, হাফ চামচ হলুদও দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কুকারে ঢাকনা লাগিয়ে একটা সিটি দিয়ে নিলাম। পাঁচ মিনিটের মধ্যে আমার বাসন্তী পোলাও রেডি। এখন আমি ফ্রুট চাটনি বানিয়ে নেব। চাটনিটা বানানোর জন্য যা যা লাগবে এখানে আমি সব রেডি করে নিয়েছি। এখানে কিছুটা টুকরো করা পেঁপে নিয়ে নিয়েছি, কিছুটা টুকরো করা আপেল নিয়ে নিয়েছি, চেরি গোটা নিয়ে নিয়েছি, এখানে কিছুটা কিশমিশ ও কাজু নিয়ে নিয়েছি, এখানে কিছুটা কুচনো টমেটো নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কালো আঙ্গুরের পেস্ট, এখানে নিয়ে নিয়েছি গুড়। এই ফ্রুট চাটনিটা কিভাবে আমি বানাবো সেটা আগামী পর্বে আপনাদের সাথে শেয়ার করে নেব। চাটনি আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে সেটা ঠাকুরের ভোগের জন্য সার্ভ করে নিচ্ছি।
চাটনিটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এরপর মিক্স ভেজ করব বলে আমি সব রকমের সবজিকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। ফুলকপি, রাঙা আলু, পটল, এঁচোড়, বেগুন, কাঁচকলা, কুঁদরি, মূলো, বরবটি এবং সজনে ডাঁটা, কুমড়ো, এগুলোকে সব কেটে নিয়েছি এরকমভাবে। আমি আগের দিনই ছোলা, বাদাম, বিভিন্ন রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই তেলের মধ্যে এই সমস্ত মশলাগুলো ফোড়ন দিয়ে একেবারেই ভেজে মশলাটা কষিয়ে তার মধ্যে সবজিটা ছেড়ে দিয়ে রান্না করে নেব। এরপর পাঁচ রকমের ভাজা করব বলে সবজিকে কেটে নিয়েছি এইভাবে। গরম তেলে নুন হলুদ মাখিয়ে ভাজাগুলো বসিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক পর উল্টিয়ে সমস্ত ভাজাগুলো রেডি করে নিলাম। এরপর শাহি পনিরও রেডি করে নিলাম। শেষে আমি কিছুটা বাটার এবং শাহি গরম মশলা দিয়ে ঠাকুরের জন্য সার্ভ করে নিচ্ছি শাহি পনির মশলা। শাহি পনির এবং ফ্রুট চাটনি এই দুটো রেসিপির মধ্যে আপনাদের কোন রেসিপিটা বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে যদি জানান, তাহলে আমি আপনাদের সামনে সেই রেসিপিটাই প্রথমে নিয়ে চলে আসব। এরপর করে নিলাম আলুর দম। আলুর দমের সাথে খাওয়ার জন্য গরম গরম কিছুটা লুচিও ভেজে নিলাম। সব রান্না হয়ে যাওয়ার পর ভগবানের ভোগ রেডি করে নিচ্ছি। সবার শেষে তুলসী পাতা দিয়ে ভোগ রেডি করে দিলাম। আমার ছেলে ভোগ আরতি করে নিচ্ছে।
আমাদের আজকের এই পয়লা বৈশাখের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।